কপালে ফাড়া থাকলে যায় হয় আর কি। আরে বেটা সামনে ম্যাজিস্ট্রেট আমাদের প্রান্ত ভাই এখান থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি আছি এখন বর্তমান Jhalokathi তে। কালকের বিকেলবেলা আমি Jhalokathi তে আসলাম। এখন আছি হচ্ছে আমার বন্ধু মারজান, তার পাশে নতুন যে একটা বিজনেস শুরু করছি, আপনারা হয়তো অনেকেই জেনেছেন। তো আমার বিজনেসের Jhalokathi তে প্রথম কাস্টমার হচ্ছে আমার এই মারজান বন্ধু। তো ওকে আজকের আমি একটা দিলাম, ও হ্যাপি কাস্টমার। আরও দুইটা পার্সেল আছে এই যেখানে, এই দুইটা পার্সেল এখন আমরা আপনাদের সাথে নিয়ে যাব Jhalokathi তে। আরও দুই জায়গায় এই দুইটা দিতে হবে। তারপরে বিকেলবেলা আরও ঘোরাঘুরি আছে, প্লাস আমি নদীর উপরে যাব, আমি একলা, আমার একটু আত্মীয় স্বজনের বাসায়। তো দেখা যাক আজকের ভিডিওটা আপনাদের কেমনভাবে আমি দেখাইতে পারি। তো চলুন আপনারা আমি একসাথে যাই। হ্যাঁ, এখন ডেলিভারি দেওয়া শেষ, প্লাস খাবার দাবার খাওয়া শেষ, এবং আবদুল্লাহকে বাসায় পাঠিয়ে দিয়েছি। এখন যাচ্ছি খেওয়াঘাট। তো এই রাস্তা থেকে ঢুকে এখন সামনে ওই খেওয়াঘাটে যাব। খেওয়াঘাটে মানে ট্রলারের জন্য, ট্রলার থেকে ওই পাশে পারাপার হতে হবে। আর মনে হয় আমার এখানে চাচুরা আছে, প্লাস চাচাতো বোনেরা আছে। তো তাদেরকে নিয়ে এখন যাচ্ছি ফুফুর বাসায়। ফুফুর বাসায় যাওয়ার পরে ওখানে খাবার দাবার কিছু খাবো, খাওয়ার পরে আবার বিকেলে রওনা দেবো। তো চলুন এখন খেওয়াঘাট মানে ট্রলার স্টেশনে যাই, তারপরে দেখি আজকে কি একটা অবস্থা হবে। আমার যা মনে হইতেছে যে এই রোদের মধ্যে ট্রলার অবস্থা পুরাই খারাপ।
অনেক অপেক্ষার পরে ট্রলার আসলো এবং আমি ট্রলারে উঠলাম। প্লাস আমার চাচা, আব্বু, আমার ছোট আম্মু, তারপর আমার চাচাতো বোনেরা সবাই উঠলো। আজকের এত পরিমাণে রোদ, এই রোদে অবস্থা পুরোই খারাপ, কিন্তু এত রোদে কষ্ট হচ্ছে না, কারণ বাতাস আছে। ট্রলার থেকে নেমে এখন একটা ভ্যান গাড়িতে উঠছি। এরকমের ভ্যান আমি আগে দেখি নাই। আজকের video একটু উল্টাপাল্টা হয়ে যাবে, এক জায়গায় দেখতেছেন হঠাৎ করে দেখবেন অন্য জায়গায় চলে গেছে।
গঞ্জের বাইরের কি সুন্দর পরিবেশ, পুরো নিরিবিলি একেবারে। আমরা আছি এখন ছাদে। এই বিল্ডিংটা অনেক পুরানো। ওয়াও, সেই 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 এখানে একটা বাত আছে। যাই হোক, অনেক দেখাইছি, অন্ধকার হয়ে যেতেছে, এদিকে আলো ঠিক আছে। ইয়ো, চলো নিচে যাই।
খাবার দাবার শেষ করলাম এবং উপরে এখন এসে বসে আছি। একটু পাশের ভিউটা দেখাও, গ্রামগঞ্জের একটা ভিউ আছে আশেপাশে। যাই হোক, এখন ভিউ তো আপনাদেরকে বহুত দেখাইছি। এখন হচ্ছে যাওয়ার সময় একটু পরে রেস্ট নিয়ে তারপরে বের হব। বের হওয়ার পরে বিকেলে দেখি, বিকেলে হয়তো Jhalokathi কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কিছু বন্ধুদের সাথে কথাবার্তা বলবো, ওইটা ফুটেজটা নিবো। জাস্ট মাগরিবের পর্যন্ত মানে যতটুকু করি ওটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর মাঝখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং না, খাবারের ভিডিওটা করতে পারি না, কারণ খাবার দাবার অনেক মানুষের সাথে খাইছি, এই কারণে মানে ভিডিওটা করলে একটু অর্ডার লাগবে, এই কারণে করি নাই। তো এই তো, আর যাওয়ার সময় কোনো video করবো কিনা ওইটা পরে দেখা যাবে।
এখন আমরা আছি প্রান্ত ভাই বাসার সামনে। সে দাঁত দাঁত দিতে,
এমনে হুট করে সামনে আনো কেন? তুমি আমাকে ভালো মতন বলবা যে না বোন তুমি রেডি হও, তারপর আমি সামনে আসবো, তাই না?
হ্যাঁ, Jhalokathi র একটি বিখ্যাত
তুমি না, তুমি পিছনে বসে যদি দাঁত দেখাও তখন তো ওইটাই হয়েছে ধরে রাখার জন্য।
রেডি হবো।
যাই হোক, এখন আমরা আছি হচ্ছে প্রান্ত ভাইয়ের বাসার সামনে, ঐতিহ্যবাহী জায়গা।
ঐতিহ্যবাহী জায়গা Jhalokathi র।
এই যে প্রান্ত ভাইয়ের বিশাল বড় একটা গাড়ি। আচ্ছা, এখন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখি।
হ্যাঁ, বিল্ডিংটার নামটা দেখাবি না?
হ্যাঁ ভাই,
ঐতিহ্যবাহী জায়গাটা চিনবি কেমন মানুষ?
প্রান্ত ভাইকে সবাই চেনে Jhalokathi তে, একটা নাম আছে তালুকদার।
আচ্ছা না, বাইরে,
বুঝছো তুমি, বুঝো তুমি, বুঝো তুমি চিনো।
যাই হোক বাদ দেন, এখন হইছে আমরা দেখি কি করা যায়। এখন আমরা এখানে কতক্ষণ ঘোরাঘুরি করবো, তারপর কি আমরা বাইরে এমনি ঘুরতে যাবো না এখানেই থাকবো?
হ্যাঁ যাবো যাবো যাবো, আমরা দেখি কাপখান যাই।
হ্যাঁ বাইরে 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 একটু বেশি দেখাও না কেন?
ওই আমাদের ভাই এখন গাবখা নিয়ে যাবে, গাবখা নিয়ে যাবে। চলেন ভাই, আজকে ব্লগ হয়ে যায়।
এই
ক্যামেরা অন করলে আমার বন্ধু বলে যে চলো ঘুরতে যাই, আসলে এটা একটা ভালো বেনিফিট। চলুন আমরা ঘুরে আসি। প্রান্ত ভাই গাড়ি নামাবেন এখন নাকি ভিতরে?
হ্যাঁ
বাইরে একটু ফোকাস করে দেখান না, ওই ওই ইটের নামটা দেখাইতে হবে।
আচ্ছা নামা। ও হক মঞ্জিল, আপনারা এই আমতলা আসলে তাকে পেয়ে যাবেন।
এই তো
আমাদের ভাই গাড়ি নামায় ফেলাইছে। চলুন আমরা যাই এখন ঘুরে আসবো গাবখান ব্রিজ।
ওই স্যার
তো let's go. কপালে ফাড়া থাকলে যায় হয় আর কি।
সামনে ভাই
আরে বেটা সামনে ম্যাজিস্ট্রেট, আমাদের প্রান্ত ইউটার্ন। এ বেটা, এ বেটা তোর তো লাইসেন্স আছে,
না মামা,
তিনজন না, তিনজন হেলমেট আছে তোমাকে।
তিনজন না, হেলমেট নাই, আমি ভিতরে উঠে যা। আমাদের লাইসেন্স থাকা সত্ত্বেও আমাদের প্রান্ত ভাই লাইসেন্স ছিল, বাট আমরা যাইতে পারি নাই কজ আমাদের ওভারলোড। ঠিক আছে, তিনজন
হেলমেট
আর হেলমেট তো নাই। যাই হোক প্রান্ত ভাই, তুমি তো এলাকার ডন, কিন্তু তুমি যদি না যাইতে পারো এর থেকে লজ্জার আর কিছু নাই।
সামনে সামনে কে
যাই হোক কিছু করার নাই, যাইতে পারি নাই। এখন বাসার দিকে যাচ্ছি সম্ভবত। তারপরে গাড়ি থেকে নামার পরে এন্ড তারপর আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, তাদের সাথে দেখা করবো। এটাই। এখন আমরা বসে আছি Jhalokathi র এই কোর্ট, আর আমরা তার সামনে কোর্টের সামনে আড্ডা দিতেছি। আমাদের কিছু বন্ধু বান্ধব ঘোরাঘুরি করতেছে বাহিনী। এই পাশে আছে রাকিব। আরে কিরে কি অবস্থা?
ভাই না
Jhalokathi র
বড় ভাই বস ওই
মানে তো জালিস ভাই দেখছে ওইখানে কাটিং মোমেন্ট দিতাম।
টপ সব থেকে বড় বিল্ডিংটা এইটাই, মেবি 10তলা। Jhalokathi জেলা শহীদ বীর মুক্তিযুদ্ধের নামের তালিকা। অ্যান্ড আমাদের যে প্রান্ত ভাই, সে আপনাদেরকে বুঝিয়ে বলবে এটার ইতিহাস সম্পর্কে। ভাই একটু বলেন।
1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন রক্তক্ষয়ী 30 লক্ষ শহীদ রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। এই বাংলাদেশের যে Jhalokathi জেলা যারা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সেই হচ্ছে আমাদের তাদের নামের তালিকা হচ্ছে এখানে হচ্ছে মোট Jhalokathi শহর নিয়ে সদর উপজেলা নিয়ে মোট হচ্ছে 3টি উপজেলা, মোট হচ্ছে 4টি উপজেলা নিয়ে এখানে তাদের নামগুলো হচ্ছে Jhalokathi শহর, Jhalokathi সদর উপজেলা, নলছিটি উপজেলা, রাজাপুর উপজেলা এবং হচ্ছে কাঠালি উপজেলা। এই মোট 4 উপজেলার যে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নামের তালিকা এখানে তারা ই করছে। এখানে শুধু মানে বীর মুক্তিযোদ্ধা না, এখানে হচ্ছে সিপাহী, নায়েক তাদের নামও এখানে রয়েছে। এখানে প্রায় 40 থেকে কমপক্ষে হলো 55 জনের নাম এখানে তালিকাভুক্ত আছে। আপনারা যদি Jhalokathi শহরে ঘুরতে আসেন অবশ্যই এটা অবশ্যই একবার হলেও দেখে যাবেন, মানে ঘুরে যাবেন। এখানে আমাদের আছে বড় ম্যাজিস্ট্রেট ভবন,
পাশে ওই যে পাশে চিফ জুড়িয়া
যেটা হচ্ছে আমাদের Jhalokathi বাংলাদেশের হচ্ছে বর্তমান সরকার চৌহাট্টা উপজেলার এখানে তারা সেম আকৃতির সেম শেপে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন তৈরি করেছে। খুবই সুন্দর একটি জায়গা। আপনারা অবশ্যই Jhalokathi জেলায় যদি কেউ ঘুরতে আসেন আশপাশ, অবশ্যই Jhalokathi জেলায় ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর।
যদি প্রোফাইল টোফাইল দেওয়া লাগে তাহলে আইসা ছবি তুলে যাবেন।
আচ্ছা আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই। আচ্ছা অবশ্যই আমি একটা কথা বলে দেই, আমি প্রান্ত ভাইকে কেন বলছি জানেন আপনারা? প্রান্ত ভাই হচ্ছে একজন আর্টসের স্টুডেন্ট, সে ইতিহাস নিয়ে পড়ালেখা করে, তো সে অনেক ভালো ভালো জানে, এই কারণে তাকে বলা। আর আমরা তো, আর এই পাশে আছে কিছু পাবলিক যারা হয়েছে ক্যামেরার পিছনে জাস্ট হাসতে পারে কিন্তু বাট কথা কইতে পারে না।
ক্যামেরার পিছনে আমি ছিলাম এটা বলবা না? এ ক্যামেরাম্যান যে আমি ছিলাম এটা বলবা না?
Thank you, তোমরা হাসবা জাস্ট। আর আমাদের যে ক্যামেরা পিছনে ছিল সে কান্না করতেছে তাকে না দেখানোর জন্য। প্রান্ত ভাই অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদের এই ইতিহাসটা জানাইয়া দেওয়ার জন্য।
অ্যান্ড অবশ্যই যারা আমাদের যে বন্ধু jubaer ভাই, সে অনেক পরিশ্রম করে তার পেজ, তার ইউটিউব চ্যানেলে অবশ্যই তার পেজে একটি লাইক, ফলো অ্যান্ড অবশ্যই তার যে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
Thank you.
তার যে সুন্দর video দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যে যারা আছে ফ্যামিলির যে বড় ভাই বোন বাবা মা তাদেরকেও এসব video দেখবেন। খুবই মজা আছে আমার বন্ধুর video সাপোর্ট করবেন, আমার দোয়া করে আমার বন্ধুর সামনে এগিয়ে যাক, এই হচ্ছে আমার প্রত্যাশা।
এই তো, thank you so much.
jubaer ভাই গ্রাজুয়েট রয়েছে, ঠিক আছে?
and অবশ্যই হচ্ছে আমরা এখানে সকলে আছি এইচএসসি পরীক্ষার্থী, কিন্তু আমার
তুমি মনে করো এখন ফর you কাপাল।
ওহো,
হচ্ছে jubaer বন্ধু ছাড়া সবাই এখানে পরীক্ষার্থী, দোয়া করবেন।
আমি কিন্তু ভাই লেখাপড়া ছাইড়ে দিই, আমার সেক্টরটা আলাদা, যে কারণে আমার পরীক্ষাটা আলাদা হয়ে গেছে।
সেটা না, সেক্টর আলাদা, আমি ওটাই বললাম যে তার বর্তমান এইচএসসি পরীক্ষা না।
তা অন্য সেক্টরে সিভিল ইঞ্জিনিয়ারিং।
এই তো আমার এখন হচ্ছে হ্যাঁ যাই হোক, যা কইছি আর কইছিস না। এখন হচ্ছে video আর লেন্দি করতেছি না, এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন। আকাশটা কিন্তু অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে। আজকের এই পর্যন্তই, টাটা।